প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানি বাজারে। দেখতে পাচ্ছেন আমরা হলিধানি বাজারে আসলাম আর বেচা কিনা কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরা সবজির যে বাজার আছে আপনাদেরকে সেখানে নিয়ে আসলাম, জানিয়ে দিব সকল সবজির বাজার দর আজকে কেমন যাচ্ছে। তো এখানে আছে শুধু শাক সবজি। তো এখানে সুলার শাক কত করে বিক্রি করছেন আজকে?
ছোলার শাক আশি টাকা কেজি,
আশি টাকা কেজি। আর পালং শাক
পালং শাক জোড়া দশ,
জোড়া দশ। ওই যে ওইটাও কি একই দাম না ওইটার দাম বেশি?
না এটা জোড়া পনেরো,
ওইটা জোড়া পনেরো টাকা। আর এখানে আছে বেতের শাক, বেতের শাক কত যাচ্ছে?
বেতের শাক, বেতের শাক জোড়া পনেরো,
পনেরো টাকা। আর এখানে আছে কচুর নাইল, এখানে কত?
হ্যাঁ পঞ্চাশ টাকা কেজি।
এটা কেজি হিসাবে তাই তো? আচ্ছা, ধনিয়ার পাতা
ধনিয়ার পাতা হইলো আশি টাকা কেজি,
আশি টাকা কেজি। আর ওই যে আটি বেচছেন কত করে?
আটি বেশি দশ টাকা।
দশ টাকা তাই তো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই কলা কত করে দিয়েছেন আজকে?
বিশ টাকা ভাইয়া।
কেজি তাই তো?
আচ্ছা দেও।
বিশ টাকা কেজি দরে যাচ্ছে আজকের কলাগুলো। আর ভাই আপনার পাকা মেচড়ি কত?
হ্যাঁ কি জালি কলা এনে তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। আর ওই যে এই সাইডে ছুড়ানোগুলো ওটা একটু দাম বেশি?
পুরানো হাফ কেজি, হাফ কেজি আছে তিরিশ টাকা নিবা।
ও হাফ কেজি তিরিশ টাকা। যা ছোলার শাক যাচ্ছে কত করে আজকে?
ছোলা শাক হয়েছে কিনা হয়েছে পঁয়তাল্লিশ, বিক্রি ষাট টাকা।
ষাট টাকা খুচরা রেট তাই তো? আচ্ছা এখানে আছে নাইল, নাইল কত করে দিচ্ছেন?
নাইল বিশ টাকা আটি পাইকারি Half KG.
ওকে হাফ কেজি। আর আপনার পাতা কপিগুলো
দশ টাকা পিস।
মাত্র দশ টাকা পিস যাচ্ছে। আচ্ছা ঠিক আছে,
রাত হলি জোড়া পনেরো।
সে পরে হিসাব পরে। তো দর্শক আমরা সেই হলিধানি বাজারের সবজি বাজারে আছি, সাথেই থাকবেন, জানিয়ে দিব সকল সবজির বাজার দর। ভাই ভালো আছেন? আলু কত করে দিচ্ছেন আজকে?
আলু তিন কেজি ভাই পঞ্চাশ,
তিন কেজি পঞ্চাশ টাকা। আচ্ছা তারপরে এই যে মিষ্টি কুমড়ো তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি,
এই যে কাঁচামরিচ ষাট টাকা।
ষাট টাকা,
পেঁয়াজ যাচ্ছে কোনটা কত? এখানে দুই রকম পেঁয়াজ আছে।
এটা তিরিশ আর ওইটা চল্লিশ, ষাট টাকা পোয়া।
চল্লিশ। আচ্ছা রসুন ষাট টাকা পোয়া। আচ্ছা ঠিক আছে। ভাই টমেটো কত করে যাচ্ছেন আজকে?
টমেটো কেজি পনেরো টাকা কেজি ভাই।
মাত্র পনেরো টাকা কেজি। আর গাজর তিরিশ টাকা কেজি।
গাছ তিরিশ টাকা কেজি,
এখানে উস্তে আছে, উস্তে উস্তের দাম একটু বেশি না বাজারে?
উঠতে ভাই বিশ টাকা পোয়া। দামটাই বেশি।
আচ্ছা কাঁচামরিচ যাচ্ছেন কত করে?
কাঁচামরিচ হাফ কেজি পঁচিশ টাকা, পনেরো টাকা পোয়া।
আর ওই ছুড়ানো রসুন এখনো পাওয়া যাচ্ছে,
তারপরে আগের এগুলো আগের এগুলো আপনার টাকা পঞ্চাশ টাকা পোয়া ভাই।
কত করে এগুলো? পঞ্চাশ টাকা পোয়া, দুইশো টাকা কেজি। আচ্ছা আলু যাচ্ছে কত জানো?
আলু বিশ টাকা কেজি, দুই কেজি পঁয়ত্রিশ।
দুই কেজি পঁয়ত্রিশ। আচ্ছা আরো যদি বেশি নাই তাহলে আরো কম আছে মনে হয়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা সবজির বাজারে আছি, হলিধানি বাজারে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। টমেটো কত যাচ্ছে আজকে?
টমেটো বেচাই গিয়ে পনেরো দশ
পনেরো টাকা। আচ্ছা আপনার এই যে কলা
না কুড়ি পঁচিশ বেচতে হবে।
কুড়ি পঁচিশ। তারপরে এখানে আছে কপি, পাতাকপি কত করতেছেন?
হ্যাঁ, কপি পাতা ওই দশ টাকা পিস,
দশ টাকা পিস। পালং শাক মাত্র পাঁচ টাকা।
এ পাঁচ টাকা পিস,
তারপরে এখানে আছে সিম, সিম কত?
সিম পনেরো দশ।
পনেরো দশ। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ঐতিহ্যবাহী সেই হলিধানি বাজারে আমরা অবস্থান করছিলাম আর আপনাদেরকে সকল সবজির বাজার দর জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকতে হবে, তাহলে অবশ্যই সবসময় বাজার দর জানতে পারবেন। প্রতিদিনকার বাজার দর প্রতিদিন আমরা দিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।